আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজ আমি আপনাদেরকে বলবো বলবো তিনটে গরুর জন্য কতটুকু ঘাস চাষ করবেন এবং কিভাবে তা করবেন। আসলে ঘাস চাষ করতে হলে আপনাকে নিজেই কাজ করতে হবে এবং সেটা আপনার মনের ব্যাপার, আপনি কতটুকু খাওয়াবেন না খাওয়াবেন সেটা আপনার একান্ত মনের ব্যাপার। তারপরেও ঘাস ঘাস খাওয়ানোর দিকে বিভিন্নভাবে বিভিন্ন দিক আছে। যেরকম ষাঁড় গরুর জন্য আলাদা ঘাস, সরি মানে একই ঘাস কিন্তু আলাদা ষাঁড় গরুর জন্য কতটুকু লাগবে, তারপরে দেশি গাভীর জন্যে, তারপরে আপনার বকনা গরুর জন্যে, এবং যেসব গাভীগুলো হাই কোয়ালিটির দুধ দেয় পনেরো ষোলো লিটার, এদের জন্য ঘাস আলাদা আলাদাভাবে খাওয়াতে হয়। যদি আপনি মনে করেন যে পনেরো লিটার গাভীর জন্যে আমি ঘাস খাওয়াবো, তাহলে আপনাকে অবশ্যই দশ কাঠা জমি জমিতে আপনাকে ঘাস চাষ করতে হবে এবং সেটা আপনাকে কিভাবে কাটবেন সেটা আমি দেখাই দেবো আপনাদেরকে। আসলে কাটার নিয়ম অনেক কিছু করতে হবে আপনাকে। যেরকম এই সাইডটা দেখেন, ঘাস কাটতে কাটতে সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে, এরপরে নতুন উদি ছাড়িয়েছে। এটি আমি সার এবং সেচ প্রয়োগ করেছি। এবং যে পাঁচ কাটা আপনি করবেন আগে কাটিয়ে নেবেন, পাঁচ কাটা যেটা শুরু করবেন সেটা আপনি কাটা হয়ে গেলে এক সাইড করে তাতে সার এবং পানি প্রয়োগ করবেন। তারপরে যে পাঁচ কাটা থাকবে সেটি আপনি শুরু করবেন, কেটে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। তারপর যখন দেখবেন আপনার এই পাঁচ কাটা শেষ হয়ে গেছে, ওই পাঁচ কাটা তখন কাটার উপযোগী হয়ে যাবে। আবার এই পাঁচ কাটায় আপনি সা পানি দেন, সার দেন, দিয়ে ছেড়ে দেন জমিটা। এভাবে করে খাওয়ার উপযোগী করতে হবে গাভীদের জন্য। আসলে আমরা অনেকের অনেকেই মন্তব্য করে থাকি, কারোর মনের ব্যাপার, সবারই এক এক একটা মন না। কিন্তু আমি যেসব ঘাসগুলো আমি নেপিয়ার এবং পার্সন এই ঘাসগুলো বেশি খাওয়াই, কেননা এতে আমি দেখেছি দুধ ভালো হয়, দুধের মানও খুব ভালো হয়, প্রোটিনের মাত্রা বেশি থাকে। এই জন্য আমি এই নেপিয়ার ঘাসটা আমি বেছে নিয়েছি এবং এই নেপিয়ার ঘাস এবং পার্সন ঘাসটা আমি বেশি চাষ করি। জারা ঘাসও আছে কিন্তু অল্প পরিমাণ। এই জন্য বলবো যে এক একটা কোয়ালিটিরভাবে এক একটাভাবে গাভী পালন করা হয়। যেরকম দেশি গরুর জন্য অল্প ঘাস হলে হয়ে যায়, ষাঁড় গরুর জন্যেও অল্প, কেননা ষাঁড় গরুর সাথে আপনার ইউরিয়া মোলাসেস আছে, তারপরে খড় আছে, এসবগুলো খাওয়াতে পারেন। কিন্তু এক এক এলাকায় এক একভাবে বিভিন্নভাবে খাওয়ায় থাকে গাভীদেরকে ঘাস। আসলে দশ কাঠা জমিতে আমাদের এখানে বলো কাঠা বলতে আপনার দেড় শতক জমিতেই এক কাঠা বলে আমাদের এখানে, কিন্তু অন্য অন্য জায়গায় আবার শতক বেশি আছে। এরকম বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ই ই আছে। কিন্তু আমি দেড় শতক জমিতে এক কাঠা আমাদের এখানে বলে। আমার এই ছয়টা গরুর জন্য এখন আপাতত ঘাস আছে আপনার প্রায় দেড় বিঘা জমিতে। দেড় বিঘা জমিতে আমার ঘাস আছে এই নেপিয়ার পার্সং ঘাস। এবং এটি ঘাসটা বর্ষাকালে একটু কম হয়, আর সময় খুব ভালো ঘাস হয় এতে। আর এই ঘাস একবার লাগালে কমসে কম তিন থেকে চার বছর ইউজ করা যায়, ভালোভাবে আপনি খাওয়াতে পারবেন এই ঘাস। কেননা ডেয়ারি খামারে ঘাস ব্যতিরিক্ত কোনো খামার টিকে রাখা সম্ভব না। তারপরেও আপনি কতটুকু খাওয়াবেন ঘাস সেটা আপনার মনের ব্যাপার। তারপরে অন্য অন্য খাবারও আছে, যেরকম খড়ও আছে, দানাদারও আছে, সেটা আপনাদের ব্যাপার। আমি কিন্তু অত দানাদার খাবার খাওয়াইনি, অল্প পরিমাণ করে খাওয়াই। আমি দুটো তিনটে গাভীর জন্য কতটুকু পরিমাণ আপনি ঘাস খাওয়াবেন সেটা আমি আপনাদের বলে দিলাম। দশ কাঠা জমিতে যদি আপনার ঘাস থাকে ইনশাল্লাহ এনাফ হয়ে যাবে, আপনার তিনটা গাভী সহজে লালন পালন করতে পারবেন আমি মনে করি। সাথে আপনার খড় থাকবে, দানাদার থাকবে, এইভাবে আপনার ইনশাল্লাহ চলে যাবে। কিন্তু অনেকেই বলে আমি শুধু দানাদার খাবার দিয়ে চালাবো, ভাই না, সম্ভব না। বলবো আপনি খামার করতে আসবেন না। যদি খামার করার আপনার একান্তই প্রয়োজন হয়, ঘাস আপনাকে লাজিম গাভীদেরকে খাওয়াতে হবে। যেরকম পনেরো লিটার, ষোলো লিটার, দশ বারো লিটার গাভী যেসবগুলো ঘা দুধ দিয়ে, এসব গাভীদেরকে অবশ্যই ঘাস খাওয়াতে হবে। আমার এই ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি ক্ষমা করবেন। খোদা হাফেজ।